কলকাতার বুকেই এখন আন্তর্জাতিক মানের হকি স্টেডিয়াম। বৃহস্পতিবার কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেছিলেন যুবভারতী হকি স্টেডিয়ামের। শুক্রবার সেই হকি স্টেডিয়ামের পরিকাঠামো ঘুরিয়ে দেখালেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। নীল টার্ফের মাঠের চারপাশে আর্দেন গ্যালারি, কংক্রিটের গ্যালারিও রয়েছে। মোট বাইশ হাজার আসন বিশিষ্ট এই হকি স্টেডিয়ামের পরিকাঠামো দেখলে সত্যিই চমকে যেতে হয়। একটি আন্তর্জাতিক মানের আধুনিক হকি স্টেডিয়ামে যা যা থাকা সম্ভব সব রয়েছে এই হকি স্টেডিয়ামে। ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস এদিন স্টেডিয়াম পরিদর্শনের মাঝে বলছিলেন, এখন আমরা কলকাতাতে যে কোনো আন্তর্জাতিক ম্যাচ আয়োজন করার জায়গায় রয়েছি, তবে রাজনৈতিক কারণে কেউ ম্যাচ না দিলে আমাদের করার কিছু থাকবে না। আন্তর্জাতিক মানের আধুনিক এই স্টেডিয়ামটি গড়ে তুলতে রাজ্য সরকারের খরচ হয়েছে কুড়ি কোটি তিপ্পান্ন লক্ষ আটত্রিশ হাজার চারশো আঠাশ টাকা। ঝকঝকে এই স্টেডিয়ামে দুটি বাতানুকূল প্লেয়ার্স চেঞ্জিং রুম সহ broadcasting room, ceremonial room, umpire manager room, umpire changing room, video umpire room, dope testing room, V V I P lounge, media zone, দুটি V I P box, presidential box, press conference room, সঙ্গে স্টেডিয়ামের কার পার্কিং এরিয়া। হকি স্টেডিয়ামে রাতে ম্যাচ অনুষ্ঠিত করতেও কোনো সমস্যা নেই, কারণ রয়েছে নৈশালোকে ম্যাচের ব্যবস্থা। অরূপ বিশ্বাস জানালেন, আপাতত শুধুই ম্যাচ খেলার জন্য ব্যবহৃত হবে এই স্টেডিয়াম। পরবর্তী ক্ষেত্রে রাজ্য সরকারের একটি হকি একাডেমি করার পরিকল্পনা রয়েছে, সেই সময় এই মাঠ প্র্যাকটিসের জন্য ব্যবহৃত হবে।
না, এই অভিযোগটা আইএফএ এবং আইএফএর কিছু কর্মকর্তা, কিছু ক্লাব আমার কাছে করেছিলেন। পরবর্তীকালে আমি আইএফএকে বলি, আইএফএরা লিখিতভাবে আমাকে দেন, আমি সেটাকে এন্ডোর্স করে পাঠাই কলকাতার পুলিশ কমিশনারের কাছে। আমি অভিনন্দন জানাবো বাংলার প্রশাসনকে, পুলিশকে, যে তারা এত গুরুত্ব দিয়ে এই কেসটাকে ধরেছেন এবং এই বেটিং চক্রটাকে ভাঙার চেষ্টা করছেন। অনেকে এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন তিনজন, আরও বেশ কিছু মানুষ এর সঙ্গে জড়িত আছে, তারাও গ্রেপ্তার হবেন। ফলে বেটিং চক্রকে সমূলে ধ্বংস করতে হবে, এর কৃতিত্ব আমি দেবো। আইএফএ যখন আমায় বলেছিলেন, আমি নিজে কথা বলেছিলাম, কমিশনারের সঙ্গে লিখিতভাবে পাঠিয়েছিলাম এবং এর ফুল কৃতিত্ব আমাদের কলকাতা পুলিশ। এবং
আমি একটু আগে প্রেস কনফারেন্সে আমি এবং ক্রীড়ামন্ত্রী দুজনেই ছিলাম। আমরা যেটা বলতে চাই, বেটন একটা পুরনো টুর্নামেন্ট, একশো ছাব্বিশতম এডিশন কলকাতার বুকে হচ্ছে এবং নতুন স্টেডিয়াম স্টেডিয়াম বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন হকি স্টেডিয়াম যেটা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা উদ্বোধন করেছে, তো সেখানে একটা টুর্নামেন্ট হচ্ছে। সবাইকে আসার জন্য অনুরোধ করছি, আর কোনো টিকিট নেই, কিছু নেই, সবাইকে বলছি খেলা উপভোগ করুন। কাল দুটোই বেটনের ওপেনিং।
দেখুন, একটা মানুষ একটা নতুন স্টেডিয়ামে যে একটা যে আপনার এবার নতুন সব জিনিস দেখবেন, ব্যাটন কাপ যে হয়, আপনারা প্রেস কনফারেন্স দু মন্ত্রীকে তো শুনেছেন কি একটা ভালো যে হয় সব টিমগুলো আসছে। একবার একটা ফ্লাড লাইটের ম্যাচ কোনো ইন্ডিয়াতে, ইন্ডিয়ার একটা ম্যাচ ক্যালকাটাতে কোনোদিন হয়নি, যেটা জিনিস একটা নতুন প্রসিদ্ধ। কালকে ওপেনিং পাঁচটার সময় ছিল, ওটা দুটোর সময় হয়েছে। মানে নেক্সট ম্যাচ কালকে আমরা সাড়ে চারটা রেখেছি, যেটা আপনার ফ্লাড লাইটে ম্যাচ দেখবেন, হকির একটা আলাদাই রূপ দেখতে পারবেন কালকে।
Bureau report, channel ten.
তৃণমূল কংগ্রেসের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে নানা জায়গায়।